Hello everyone, welcome back to the MI pharmacy. আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটিতে আমরা একটি প্রেসক্রিপশন সমাধান করব। এই প্রেসক্রিপশনটা আমি হাসপাতালের ওয়ার্ড থেকে পেয়েছি, যেখানে আমার ট্রেনিং চলছে সেই হাসপাতাল থেকে। আমি একজন ট্রেনিং ফার্মাসিস্ট। আজকে আমরা যে নতুন প্রেসক্রিপশন সমাধান করার চেষ্টা করব সেটি একজন 4.5 বছরের বাচ্চার, যার সেক্স হচ্ছে মেল। এই বাচ্চাটির যে সমস্যাগুলি চিহ্নিত করেন, আসলে আবহাওয়ার পরিবর্তনের কারণে জ্বর সর্দি লেগে থাকে। জ্বর সর্দি কাশি কোনো রোগ নয়, আসলে জ্বর সর্দি কাশি হচ্ছে কোনো একটি রোগের লক্ষণ বা উপসর্গ বলতে পারেন। এই ক্ষেত্রে বাচ্চাটা জ্বর সর্দি কাশি লেগে আছে সেটা চিহ্নিত করেন। এখানে দেখুন কফ লেখা রয়েছে এবং তার সাথে ফিভার লেখা রয়েছে এবং রানি নোজ লেখা রয়েছে, মানে জ্বর কাশির পাশাপাশি নাক দিয়ে সর্দি হচ্ছে দুদিন ধরে। তো এই সমস্যার জন্য ডাক্তারবাবু কিছু ওষুধ দিয়েছেন। তো এই ওষুধগুলো কীভাবে কাজ করে এবং এগুলি খাওয়ার নিয়ম কী সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটির বয়স 4 বছর 6 মাস। আপনারা প্রেসক্রিপশন সমাধান করার সময় অবশ্যই পেশেন্টের নাম, বয়স, সেক্স এবং ভিজিট ডেট, মানে যে ডেটে দেখিয়েছে সেই ডেটটা এবং ডাক্তার সিগনেচার আছে কিনা অবশ্যই দেখে নেবেন। এখানে প্রথম যে ওষুধটা দেওয়া হয়েছে সেটা একটি সিরাপ। এই সিরাপটির কম্পোজিশন লেখা আছে, এটা হচ্ছে Azithromycin. এই Azithromycin সিরাপটি বাজারে বিভিন্ন ব্র্যান্ড নেমে পাওয়া যায়, যেমন azithral syrup যেটি অ্যালেম্বিক কোম্পানির, অ্যাজি সিরাপ যেটি সিপলা কোম্পানির, অ্যাজিব্যাক্ট সিরাপ যেটি ইপকা কোম্পানির এবং জ্যাডি সিরাপ যেটি ম্যানকাইন্ড ফার্মা কোম্পানির। এছাড়াও আরও বিভিন্ন ব্র্যান্ড নেমে পাওয়া যায়। azithral syrup বা Azithromycin সিরাপটির মধ্যে যে ঢাকনা থাকে সেই ঢাকনার প্রতি 5 ml এর মধ্যে 200 মিলিগ্রাম Azithromycin কম্পোনেন্ট থাকে। দেখুন এখানে লেখা আছে সিরাপটির যে খাওয়ার নিয়ম, দেখুন এখানে লেখা আছে 5 ml OD continue 5 দিন খেতে বলেছেন। একটি ল্যাটিন কোড যার ফুল ফর্ম হচ্ছে ওমনি ইন ডাই, বাংলা মানে হচ্ছে দিনে একবার। Azithromycin সিরাপটি দুপুরে একবার খাওয়ার আধ ঘন্টা আগে বা খাওয়ার 1 ঘন্টা পর খেতে বলেন। তবে অবশ্যই মনে রাখবেন যে সময় খাওয়া হয় ঠিক সেই সময়ে প্রতিদিন খেতে হবে, সময়ের ব্যবধান চেঞ্জ করা ঠিক নয়। Azithromycin সিরাপটি হচ্ছে ম্যাক্রোলাইড গ্রুপের অ্যান্টিবায়োটিক। এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনের ট্রিটমেন্ট হিসেবে ব্যবহার করা হয়। দেখুন নেক্সট যে সিরাপ দেওয়া আছে নাম হচ্ছে হেলবো এম কিড, যেটি H&H কোম্পানির। এটি খাবার নিয়ম বলেছে দেখুন 5 ml করে ODHS, মানে হচ্ছে ওয়ান্স ডেলি, দিনে একবার। HS মানে হচ্ছে হোরাসোমনি, এগুলি হচ্ছে ল্যাটিন কোড। হোরাসোমনি কথার মানে হলো রাত্রেবেলায়, আর ওডি মানে হলো একবার, মানে 5 ml করে রাত্রে একবার খেতে হবে। এই সিরাপটির মেন কম্পোনেন্ট হচ্ছে লিভোসেট্রিজিন এবং তার সাথে মন্টোলুকাস্ট থাকে। এই সিরাপটা যদি 5 ml খাওয়া হয় তবে 5 ml এর মধ্যে লিভোসেট্রিজিন থাকবে 2.5 মিলিগ্রাম এবং মন্টোলুকাস্ট থাকবে 4 মিলিগ্রাম।
সহজভাবে বললে আপনি যদি বাচ্চাকে এই সিরাপটি 5 ml খাওয়ান, তবে সেই বাচ্চাটি লিভোসেট্রিজিন খাচ্ছে 2.5 mg এবং মন্টুলুকাস্ট 4 মিলিগ্রাম। লিভোসেট্রিজিন এবং মন্টুলুকাস্ট সিরাপটি কী করবে? বাচ্চার যে বিভিন্ন রকম সমস্যা হচ্ছিলো, যেমন সর্দি সর্দি ভাব, নাক দিয়ে জল পড়া বা চোখ দিয়ে জল পড়লে বা অ্যান্টি অ্যালার্জি ট্রিটমেন্ট হিসাবে ব্যবহার করা হয়। লিভোসেট্রিজিন অ্যান্টি অ্যালার্জি ওষুধ হিসাবে কাজ করে, তার জন্য একে অ্যান্টিহিস্টামিন ড্রাগস বলে এবং মন্টুলুকাস্টকে লিউকোট্রাইন অ্যান্টাগনিস্ট বলে বা LTRA বলে। এই দুটি কম্পোজিশন একত্রে থাকে এরকম কিছু অন্যান্য পপুলার ব্র্যান্ড নেম হলো মন্টিনা এল সিরাপ, যেটি Aristo pharmaceutical company, Montair LC syrup যেটি সিপলা কোম্পানির, অডিমন্ট এলসি যেটি জাইডাস ক্যাডিলা কোম্পানির। এছাড়াও আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। এরপরে 3 নম্বর যে সিরাপটি দেওয়া রয়েছে সেটা হলো পিসিএম সিরাপ। পিসিএম মানে হলো প্যারাসিটামল। ডাক্তারবাবুরা প্যারাসিটামলকে শর্টভাবে পিসিএম লিখে যায়, যেমন ট্যাবলেটকে টিএবি, ক্যাপসুলকে সিএপি, সেই রকম। প্যারাসিটামল সিরাপটি বাজারে বিভিন্ন ব্র্যান্ড নেমে পাওয়া যায়, যেমন ক্যালপল সিরাপ যেটি জিএসকে কোম্পানির, পাইরিজেসিক সিরাপ যেটি ইস্ট ইন্ডিয়া ফার্মাসিউটিক্যাল কোম্পানির, প্যাসিমল সিরাপ যেটি ইপকা ল্যাবরেটরিজ কোম্পানির। এছাড়াও আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। ক্যালপল 120 সিরাপ বা প্যারাসিটামল সিরাপটি খাবার নিয়ম বলে দিয়েছে 6 ml করে বিডি। বিডি একটি কোড যার মানে দিনে দুইবার। এটি 5 দিন খেতে বলেছে, অর্থাৎ 6 ml করে সকাল সন্ধ্যা। এই সিরাপটির প্রতি 5 ml 120 milligram paracetamol থাকে। দেখুন এখানে ব্যাকেট করে লেখা আছে। এই প্যারাসিটামলের মেন কাজ হচ্ছে অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক। অ্যানালজেসিক মানে হচ্ছে ব্যথা কমানো, মানে শরীরে যদি ব্যথা হয় সেটাকে ঠিক করবে, এবং অ্যান্টিপাইরেটিক মানে জ্বর কমানো, অর্থাৎ এই সিরাপটি জ্বর এবং ব্যথা দুটি ক্ষেত্রেই ব্যবহার করা হয়। এই প্যারাসিটামলের মধ্যে অ্যাসিটামিনোফেন নামক একটি সল্ট থাকে, যার ফলে আমাদের যে কেমিক্যাল মেসেঞ্জারের জন্য ব্যথা বা জ্বরের অনুভব হয় সেই জায়গাটাকে ব্লক করে দেয়, ফলে ব্যথা এবং জ্বরের অনুভূত হয় না। সিরাপটি প্রয়োজনে 24 ঘন্টার মধ্যে 4টি ডোজ নিতে পারে, তবে একটি ডোজ নেওয়ার পর মাঝে 6 ঘন্টা গ্যাপ রেখে পরে একটি ডোজ নিতে পারে। এখানে এরপরে যে সিরাপটি দিয়েছে তার নাম হলো অ্যাসকোরিল এলএস জুনিয়র, যেটি গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল কোম্পানির। অ্যাসকোরিল এলএস জুনিয়র সিরাপটি এক ধরনের কফ সিরাপ, যেটি খাবার নিয়ম বলেছে 5 ml করে বিডি, মানে 5 ml করে দিনে দুইবার খাবার কথা বলেছে, কন্টিনিউ 5 দিন। কোনো কফ সিরাপ খাওয়ার পর কিন্তু জল খাওয়া যাবে না বা লিকুইড জাতীয় খাবার দেওয়া ঠিক নয়। অ্যাসকোরিল এলএস জুনিয়র সিরাপটির মধ্যে যে মেন কম্পোজিশন থাকে সেটি হলো অ্যামব্রক্সেল হাইড্রোক্লোরাইড থাকে 15 মিলিগ্রাম প্রতি 5 ml, লিভোসালবিউটামল থাকে 0.5 মিলিগ্রাম প্রতি 5 ml এবং গুয়াইফেনিসিন থাকে 50 মিলিগ্রাম প্রতি 5 ml। এই তিনটি কম্পোজিশন একত্রিত হয়ে বাচ্চার যে কাশি হচ্ছে সেটাকে কমাবে। আর একটু সহজভাবে বললে গুয়াইফেনিসিন যেটা থাকে 50 মিলিগ্রাম, এটা এক্সপেক্টোরেন্ট টাইপের ড্রাগ। এটা কি করে, বাচ্চার ফুসফুসের মধ্যে বা লাংসের মধ্যে যদি কফ জমে থাকে, সেই জমে থাকা কফটাকে আলগা করে, যাতে করে সহজেই কফটা বাইরে বেরিয়ে আসতে পারে। আর এখানে অ্যামব্রক্সেল থাকে, সেটা কি করে, কফটাকে পাতলা করে এবং কাশি বের হতে সহজ করে। এবং লিভোসালবুটামল কী করে, কফ জমে যাওয়ার জন্য বা ঠান্ডা লাগার জন্য শ্বাসনালীর পেশিগুলো সরু হয়ে যায় এবং শ্বাস নিতে কষ্ট হয়। তো এই লিভোসালবুটামল শ্বাসনালীর পেশিগুলোকে শিথিল করে বা বড় করে। এইভাবে এই সিরাপটি কাজ করে। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলি, এই ওষুধগুলি দেওয়া হচ্ছিলো জ্বর, সর্দি, কাশির সমস্যায়। বাচ্চাটির বয়স ছিল 4 বছর 6 মাস। সমস্যার জন্য অ্যান্টিবায়োটিক হিসাবে Azithromycin দেওয়া হয়েছে এবং জ্বরের জন্য প্যারাসিটামল দেওয়া হয়েছে। অ্যান্টি অ্যালার্জি হিসাবে লিভোসেট্রিজিন এবং মন্টেলুকাস্ট সিরাপ দেওয়া হয়েছিল। সবশেষে কাশির জন্য একটি কাশির সিরাপ দেওয়া হচ্ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের সিরাপ বা ওষুধ খাওয়ার আগে একজন ডাক্তারের পরামর্শ নেবেন। ভিডিওটি কেবলমাত্র আপনাদের তথ্যের উদ্দেশ্যে, এটি কোনোভাবে চিকিৎসার পরামর্শের বিকল্প নয়। ধন্যবাদ।